নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকাল যেরকম একটু খারাপ ছিল, আজকে বেশ ভালোই দেখা যায়। তো সকালবেলা Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে বাড়ির কাজগুলোই করব, যা যা করে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা পাশে থাকেন। আজকে এই ফুলের চারাগুলো লাগাবো, রঙ্গন, বেলি, দুলন চাপা, তো আরও কিছু ফুল আছে, সাত আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা চারা আছে। আর বাকি চারাগুলো আগামী সপ্তাহে পাবো। এটা কি মনে হয় এটা ছড়ার মতো হয় ফুল। তো কোথায় কোথায় লাগাই আপনারা দেখেন। তো লাগানোর আগে জায়গাটা ভালোভাবে রেডি করতে হবে। এই সাইডে কিছু মাটি দিতে হবে। এই যে এই সাইড, এখানে এর পাশে কিছু মাটি লাগবে। যেখানে যেখানে নিচু আছে ওই জায়গাগুলো কিছু মাটি দিয়ে সমান করে নিচ্ছি। এই সারিতে লাগানো যাবে না, লাগাতে হবে দুই সারিতে। কারণ এই সারিতে হচ্ছে বৃষ্টির পানিটা এই সারিতে পড়ে, কাজে এই সারিতে গাছ লাগাইলে গাছ নষ্ট হয়ে যাবে। দুই সারিতে লাগাবো। দুই সারিতে তো আরো মনে করেন আরো বেশ কয়েকটা চারা লাগবে, চারা আনতে হবে আরো। যে চারাগুলো দরকার সে চারাগুলো পাচ্ছি না, আগামী সপ্তাহে পাবো। এখানে আরো কিছু মাটি লাগবে।
এই লেবু গাছটা অনেক বড় ছিল, এই যে পাশে কয়েকটা ডেল কেটে ডাল কাটে দিছি, ডাল কাটাতে এটা এই সাইডে মোটামুটি ফ্রি হয়েছে, এই সাইডটা আটকে ছিল ডালে, লেবুর ডালে। এই লেবুর গাছটা অনেক বড় দেখা যায়, কিন্তু লেবুর জাত ভালো না। তো মোটামুটি যে রেডি, যেখানে চারা বুনবো মাটি সব জায়গায় দেওয়া হয়েছে, জায়গাগুলো এখন লেভেল হয়েছে। তো মাটি এই পাশে সাথে এই পাশে বেশি লাগছে। এই পাশে যেখানে দুই জায়গায় গর্ত ছিল, দুটো জায়গা ভরাট করা হয়েছে। তারপরে এই পাশে এটা ছিল বড় গর্ত, এখানে মাটি লাগছে বেশি। তখন যেখানে যেখানে চারা লাগাবো, যে চারা যেখানে লাগাবো ওই জায়গাটা এখন সিলেক্ট করে আপনার গোবর টোবর দিয়ে তারপরে রেডি করতে হবে। তারপর আপনার চারাগুলো লাগাইতে হবে। এখন উপরে যেটা আছে ওই সাইডে তো লাগাবো না, তো বৃষ্টির পানি পড়ে। কাজে নিচের দুই সারির মধ্যে চারা লাগাইতে গেলে মিনিমাম ধরেন তো বিশটা চারা লাগবেই। এক সাইডে পাঁচটা করে যদি দেই, দশটা দশটা বিশটা, তার মধ্যে সাতটা আছে, ধরেন আরও বারো তেরোটা চারা নিয়ে আনবো। তো চারাগুলো শুক্রবারে পরে পাওয়া যাবে, যোগাযোগ করছি। চারা আপনি আছে, কিন্তু যে চারা দরকার সে চারাগুলো পাচ্ছি না। চারাগুলো এনে রেডি করি। চারা সবগুলো আসছে। এখন আপাতত দুই পাশে দুটো রঙ্গনের চারা লাগিয়ে দেবো, এই পাশে একটা, এই পাশে একটা। এই সিঁড়ির দুই পাশে দুটো রঙ্গনের চারা লাগিয়ে বাকিগুলা দুই সাইডে লাগিয়ে দেবো। তো মোটামুটি তিন হাত ফাঁক ফাঁকা দিয়ে চারা লাগালে সুন্দর হবে মনে হয়। ফুল গাছের চারা লাগানো দেখার জন্য বাবা আসতেছে, ভালোই হলো, বাবার এদের প্রথম চারাটা লাগাবো। আজকে শরীরটা গতকালকের সাথে ভালো।
বাবার দিয়ে প্রথম চারাটা লাগাই দেখি। দিয়ে দেয় না, করে কি দেওয়া যায়? এইটা এটা খুব কড়া সেন্ট। তো বাকিগুলো আস্তে আস্তে লাগাই।
ফুল লাল লাল।
তো চারা যে কটা আনছি সবগুলো লাগানো হয়েছে। এই পাশে চারটা লাগাইছি, একটা দুইটা তিনটা চারটা, আর এই পাশে আছে তিনটা।
তো আজকে ফুল লাগানো শেষ করলাম, ফুলের গাছ লাগানো, ফুল তো না, ফুলের গাছ লাগানো আর কি। আসলে ফুল তো পেট ভরে না, ফুল দেখলে কিন্তু মনটা ভরে। এই সেটটাতে যখন মনে করেন সুন্দর ফুল ফুটবে প্রতিটা গাছে, তখন সবারই ভালো লাগবে, যারা আসবে তাদেরও দেখতে ভালো লাগবে, আর আমরা এদিকে আসি আমাদেরও ভালো লাগবে। তো সকাল ছটা থেকে এখন বাজে কটা, সাড়ে নয়টা ওর কত বাজে, এটুকু সময় এই গাছে ব্যয় করলাম, মানে এই চারা গাছ লাগাইতে, ফুলের চারা। তো খাওয়া দাওয়া করবো, তারপর অন্য কাজগুলো করবো। এত সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।